খারাপ, জ্বর, বমি। তোমরা সবাই জানো এখন আমরা একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি। রনের মানসিক অবস্থা ঠিক নেই, তাই ন তারিখ বাবার সাথে আমি চলে যাই রনের কাছে। যেতে চেয়েছিলাম অনেক আগেই, কিন্তু পরিস্থিতির জন্য আমাদের দুজনকে আলাদা থাকতে হয়, আর রন আমাকে মানা করে ওর কাছে যাওয়ার জন্য। যাই হোক, সময়টা খারাপ যাচ্ছে, আমার মনে হলো এখন রনের পাশে থাকা জরুরি, তাই আমি চলে এসেছি ওর কাছে। আমার জীবনে সবথেকে ইম্পর্টেন্ট মানুষ আমার হাজব্যান্ড, তাই যত বিপদ আসুক না কেন আমি সারাটা জীবন ওর সাথেই আছি।
আমি তো বললাম আসার কোনো দরকার নেই, ক্যামেরাটা বন্ধ করো। কি বলতো, সবাইকে কাজে বাজের মধ্যে ইনভলভই থাকতে হয়। বেশি টাইম পাই গেলে না সবাই এই কুটকাচালি করতে শুরু করে দেয়।
Two thousand years later.
আমি এখন খুব ভালো একটা জায়গায় আছি, রনের রান্নাঘর এটা। আমি সব থালা বাসনগুলো মেজে নিয়েছি, আর এই যে এখানে সব থালা বাসন রেখেছি। আর এখানে এই যে ডিম রান্না করব বলে আমি চারটে ডিম সিদ্ধ করেছি, যাতে দুবার খেতে পারি। তা আমি রান্না ভালো পারি না, যেইটুকু পারি কেউ যদি আমাকে বলে বলে দেয় তাহলেই পারি। তো রন আমাকে বলে বলে দিচ্ছে আর আমি সেইভাবেই রান্না করছি। তো এই এই যে এইখানে আমি সব কেটে নিয়েছি। রন খুব সুন্দর রান্নাঘরটাকে সাজিয়েছে, দেখো। এই যে এই যে ব্লিঙ্কিট থেকে আলু অর্ডার করেছে, আলু পেঁয়াজ আছে এখানে, আর এখানে দুটো বেগুন আছে, আর রসুন, টমেটো, আর কিছুই নেই ওর সবজি। তাই আমি ওকে বললাম তাহলে আমি কি রান্না করব? ও বললো তাহলে একটু ডিম রান্না করো, আমি তোমায় বলে বলে দেবো। বহুদিন পর আমি আবার রান্নার কাছে আসলাম। এর আগে পরে যেটা করেছি সেটা নিজের শখেই করেছি, আজকে শখ না, আজকে একটা বলতে পারো দায়িত্ব পড়েছে, তাই আমি এখন রান্নাঘরে আছি। রনের শরীরটা খুবই খারাপ, তো আমি ওর জন্য তাড়াতাড়ি করে ওকে ছাতু গুলিয়ে খেতে দিলাম, পেঁয়াজ কুচিয়ে লঙ্কা, ওটা ও খুব ভালো খায়। তো আমি পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে তারপরে ছাতুটা গুলিয়ে তারপর ওকে দিয়েছি, ও খেয়েছে। এখন এই রান্নাটা আমি চাপিয়েছি। তো হাঁড়িতে এখন ভাত চাপাবো, আর এখানে এগুলো কেটে নিয়েছি। ডিমের তরকারি রান্না করতে কি কি লাগে আমি জানি না নিজেও যে আজকে আমি কি রান্না করতে চলেছি। তো রনি আমাকে শিখিয়ে দেবে, দেখা যাক আমি কতটা ভালো রান্না করতে পারি। তোমরা আমাকে একটা, আমি ভিডিও করছি, হ্যাঁ শরীর ঠিক আছে?
হুম হুম
আমি কত গল্প করে ফেললাম। আমি বলছি কি, সহজ রান্না, হ্যাঁ মানে তাড়াতাড়ি, মানে বরকে তাড়াতাড়ি খেতে দিতে পারবো এরকম রান্নার একটা আইডিয়া দিতে পারো?
হুম। আলু সেদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত।
হুম।
আরে ভাই, একটা রসুন ছলতে কুড়ি মিনিট লেগে গেল আমার, এই পাঁচটা রসুন ছলতে।
হুম। আস্তে আস্তে হবে।
আমি আজকে কি বললাম জানো তো, এতদিন আমি রান্নাঘরে শখ করে গিয়েছি, আর এটা আমার আজকে দায়িত্ব পড়েছে।
কি?
তুমি একটু কথা বলো, ভালো লাগছে?
হুম, ভালো লাগছে এখন শরীরটা।
ভালো লাগছে না? মনটা কি ভালো লাগছে শরীর?
তুমি আসার পর দিয়ে মানসিক শান্তি পাচ্ছি আমি।
শুনে আমি খুশি হলাম।
প্রথমে আলুটা ভাজবে, তারপরে ডিমটাও এখানে, আলুটা ভাজার পরে ডিমটাও ভেজে দাও।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে পেঁয়াজ টেয়াজগুলো কষিয়ে টষিয়ে আমি তোমায় শিখিয়ে দিচ্ছি এখন।
তুমি দেখো তো আমার মাথাটা কেটে গেল নাকি?
কেন?
আরে না, ক্যামেরাতে আমার।
ও না না, ঠিক আছে।
ঠিক আছে, ওর মাথা দেখছি। ডিমটা আমি ছাড়িয়ে নিলাম, এবার আমি কি করব বুঝতে পারছি না। আমি এখানে সব রেডি করে নিয়েছি, আলু, ডিম, পেঁয়াজ, রসুন, আর এর মধ্যে লাগবে আদা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। লঙ্কাই কাটিনি আমি এখনো। কি গো
হুম।
শোনো একটু,
হুম।
এই যে লঙ্কাটা দিয়েছি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
হ্যাঁ, আর শুকনো লঙ্কা দিয়েছি, ঝাল হয়ে যাবে না বেশি? না ঠিক দেখে নাও।
ভিজিয়েছো নাকি?
হ্যাঁ, কেন ভিজালাম বলো তো?
না, ভেজালে হয়।
যাতে নরম হয়, পেস্ট হতে তাড়াতাড়ি হয়।
ওইটা গুঁড়ো করবে?
গুঁড়ো করতে নাই
না।
তাহলে কি করতে হয়?
হুম।
বাহ, ওই তো তুমি দেখি বাড়ি থেকে সেই টেন্টের সব জিনিসপত্র নিয়ে এসেছো।
হুম।
তো টেন্টটাই আনতে পারতে, ঘর বানাতে লাগতো না তোমার।
কড়াইটা গরম হয়ে গেছে, হালকা একটু তেল দিয়ে দাও।
হুম,
তেল দিয়ে দাও
কতটা? একটু থাকবে, ডিম ভাজবো তো, তারপর আবার লাগবে তাই না? এটা কি অটোমেটিক বন্ধ হয়?
বলো,
কড়াই ফাটছে,
এইটা কমাবো একটু।
কমিয়ে দিয়েছি কড়াইটা।
হ্যাঁ এইটা দাও, তেল বেশি গরম হয়ে গেছে। আর
আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি
দেখে না বুঝতে পারবে না। একটা আমি দেখে দিই, নাহলে তুমি এরকম যখন ছাড়বে না পটাশ করে ছাড়বে না, আলতো করেই ছাড়বে, অত ভয়ের কিছু নেই। আর কারণ এটা তো বড় হয়ে এই আলতো করে ছাড়বে।
হ্যাঁ আমি ছাড়ছি, আমি ছাড়ছি, তুমি ছাড়ো।
হুম,
হরে কৃষ্ণ, রাধে রাধে। হয়ে গেছে। আর এই ছ্যাঁত ছ্যাঁত করলে মনে হয় কি তেলটা মনে হয় উল্টা আমার গায়ের উপরেই আসবে, আর আসেও।
এখন আমি তোমায় হেল্প করছি তো এক মাস পর আমার তোমার পাশেও আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক, আমি শিখে যাবো। আর সবসময় আমি তো তোমার ভরসা করবো না, ইউটিউব দেখবো।
না আমি তো আছি, আমি যতটা টাইম আছি আমি তোমার তো আছি, সবসময় তোমার পাশেই আছি।
তবে আসো বলেই তো রান্নাঘরে ঢুকতে পারলাম, নাহলে সাহস হচ্ছিল না। ডিমটা মনে হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে, বলো তুলে দি, হয়ে গেছে। আবার তো তরকারিতে দেবো তাই না? তেলটা যেন কপালে এসে ছিটকে লেগেছে। এবার ইয়েটা করি, হ্যাঁ আলুটা ভেজে নিই।
হুম,
কতটা তেল দেবো? থাকবে?
থাক, যতটা পারবে একটু কম তেলে রান্নার চেষ্টা করবে,
ঠিক আছে। হুম, কেন? হেলদি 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 শরীরের জন্য।
শরীরের জন্য ভালো।
এদিকে সারাক্ষণ ফুক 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 ফুক, আর এদিকে তেল কমাইতে বলছে আমাকে।
আস্তে আস্তে মাথা যখন মানে হয় না অনেক চাপের মধ্যে আছি তো, আস্তে আস্তে আমি আমার খারাপ জিনিসগুলো ত্যাগ করবো, চাপ নেই।
Thank you. ও তেলটা গরমই তো আছে, দিয়ে দিই আলুটা। কড়াই তো সে তাপই আছে।
হুম,
আরে চ্যাতে দিই। কেমন জানি তেলগুলো ছিটকে ছিটকে মনে হচ্ছে কি আমাকেই, মানে আমার হাতেই লাগছে এরকম। আচ্ছা কড়াইটা ধরবো কি দিয়ে? এটা দিয়ে? এটা তো মুছি, মুছেছি আজকে এটা দিয়ে।
সাঁড়াশি আছে একটা।
এই তো, এই তো, এইগুলো দিয়ে দিবি। হ্যাঁ বাহ দারুণ।
ঠিক আছে, অত নাড়াতে হবে না, আলু তো একটুখানি টাইম দাও, তারপরে নাড়িও।
চলো আমরা দুজনে এবার একটু গল্প করি। আমি আর মঙ্গল দুজন দুজনার চলার পথের সঙ্গী, আগেও ছিলাম এখন আছি।
আমার খুব আনন্দ লাগছে, আমি তোমায় রান্না করে খাওয়াচ্ছি। আমার কষ্ট হতো না, আগে মনের মধ্যে ভয় লাগতো, দেখ পারি না করবো না, এখন আমার আনন্দ লাগছে তোমাকে রান্না করে খাওয়াতে।
আমি অনেক কষ্টের মধ্যে আস্তে আস্তে সেই ভালো থাকাটা খুঁজে পাচ্ছি। এইটা বেকার লাগছে, এবার ঠিক আছে।
কয়টা কিরকম মনে হচ্ছে বলো তো, সে জলে মশা বাসা বেঁধেছে এরকম।
আলু পুড়ে যাবে, একটু নাড়িয়ে দাও।
সরি সরি, কড়াইটা তোমার খুব সুন্দর হয়েছে। তেলটা ছিটে ছিটে এসে আমারই লাগছে খালি, তুমিও তো পাশে আছো, তোমারও তো লাগতে পারে।
তুমি মনে হয় প্রথম মহিলা যাকে তার,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা আমি বলছিলাম জানো তো কাকে জানি। হ্যাঁ আমি বলছি কি, সবাই বলে যে মায়ের কাছ থেকে রান্না শিখেছি, আবার না হলে বলে যা রান্না শিখেছি শাশুড়ির কাছ থেকে রান্না শিখেছি। আমার বলতে হলে বলতে হয় কি বরের কাছ থেকে রান্না শিখেছি, এটা গর্বের। চার মাস তুমি বাড়ির বাইরে, তাহলে চার মাসে রন সব রান্না প্রায় শিখে ফেলেছে নিজে নিজে, মাংস থেকে শুরু করে সব রান্না পারে ও করতে, মাছ মাংস ডিম সবজি ডাল সব পারে করতে। তাই আমি খালি ভাবছি, তো ও আমাকে বললো তুমিও এক মাস রান্নাঘরে ঢোকো, তুমিও পেরে যাবে, কোনো ব্যাপারই না। অবশ্য ও ও ইউটিউব দেখে শিখেছে, ও কারোর থেকে জেনে শিখেনি, আর সেটাই আমাকে এখন শেখাচ্ছে, ভালো লাগছে। ভাগ্যিস তুমি ইউটিউব থেকে তিন মাসে রান্নাটা শিখেছিলে, না হলে কোথায় খেতাম বলো তো।
দেখো কারোর জন্য কিচ্ছু থেমে থাকবে না। তুমি একা, তোমার একারই করতে হবে সব কিছু। কারোর উপর ভরসা করা এখনকার দিনে সবচেয়ে বড় ভুল।
অবশ্যই নিজের উপর নির্ভরশীল হওয়া খুবই জরুরি, সেটা ছেলে হোক বা মেয়ে হোক।
একদম।
আজকে যেমন আমার একটা জিনিস খুবই খারাপ লাগছে, আমি যথেষ্ট বড় হয়েছি, আমি এখনো রান্নাটা করতে পারি না। কার কখন কোন বিপদ আসে কেউ বলতে পারে? আমার অবশ্যই আমার সঠিক সময়ে আমার রান্নাটা শেখা দরকার ছিল। একটু নিচে দিয়ে ছাড়তে হয় না বলো, নাহলে তেলটা ছিটকে আসে বলো।
হুম। ওরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলতে নেই, কোনো জিনিসই ওরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলবে না।
ঠিক আছে, আর কি দেবো ওর সাথে?
আর হালকা একটুখানি নাড়িয়ে এটাকে ভেজে নাও।
আমি আরো ভেবেছি কি পেস্ট করবো বলে এত বড় বড় করে কেটেছি, তুমি বলছো এখন যে পেস্ট করবে না, অসুবিধা হবে না তো বড় বড় পেঁয়াজ কাটলে?
হুম। একটুখানি, মানে অসুবিধা কিছু হবে না, এটা ভাজতে ভাজতেই হয়ে যাবে। এর মধ্যে মোটামুটি পরিমাণ মতো তোমার হলুদ, মানে এক চামচ হলুদ দাও, এক চামচ লঙ্কার গুঁড়ো দাও।
হুম হুম হুম।
দু গ্লাস
হুম, দু গ্লাস।
এক বেলা, এক বেলা।
হুম, চালটা ধুয়ে নাও আগে।
হ্যাঁ না, এর ভেতরে দিয়ে দেবো,
ঠিক আছে। পরিমাণ মতো মোটামুটি নুন হলুদ এগুলো সব দেওয়া হচ্ছে, দিয়ে একটুখানি কষাও।
এগুলো সব দিয়ে দেবো এখন একসাথে দিয়ে দেবো।
হ্যাঁ, বেচারির ক্যামেরা বন্ধ হয়ে গেছে, সুইচ অফ হয়ে গেছে, বেচারি বুঝতেই পারেনি।
দেখতে পাই
আর এদিকে রান্না মোটামুটি এত দূর এগিয়ে গেছে। এরপর একটু জল দিয়ে দাও, অল্প একটু। ভাত উঠে যাচ্ছে এদিকে, গ্যাসটা কমিয়ে দাও।
হাতা হাতা, বাহ ভাত হয়ে এসেছে দেখো,
হুম
এখনো ফোটেনি।
হুম, দিয়ে দাও, দাও আর দাও।
দুটো লঙ্কায় তো ঝালই হবে না। কি গো,
এবার দেবে কাঁচা লঙ্কাগুলো।
এবার দিয়ে দেবো? এইভাবে কে দেয়? তারপরে যদি লঙ্কাগুলো না হয়, লঙ্কাগুলো যদি না হয় ভাজি ভাজি দিয়ে দেবো, দিয়ে দেবো এখন।
ঠিক সব হবে, এখনো তো ডিম টিম অনেক কিছু দেবে। হ্যাঁ, অতগুলো দেবে, তিনটা দাও।
ঝাল
লঙ্কার গুঁড়ো ইউজ করবে, বেশি ঝাল দিও না, মুখের মধ্যে তো আমার ব্যথা, বেশি ঝাল খেতে পারছি না।
তো এই তিনটেই থাক। হ্যাঁ তিনটে না, তাও পাঁচটা লঙ্কা হয়ে গেল।
হুম
কি ভালো লাগছে তরকারিটা, পুরো ফুটছে দেখো, হেভি লাগছে আমার।
হুম,
আমার তরকারি এরকম কোনোদিন ফোটেনি, কোনোদিন ফোটেনি, এরকম কালারও আসেনি। হ্যাঁ সত্যি বলছি, আমি বুঝতে পেরেছি কেন এসেছে। তুমি পরিমাণ মতো নুন হলুদ সব দিয়ে দিয়েছো না, আমি দিলেও আসতো। এবার দেখো তরকারিটা কি দারুণ লাগছে না দেখতে।
কালারটা সেই এসেছে।
জয় বাবা লোকনাথ, রনে বনে জঙ্গলে আমাকে রক্ষা করো।
কিন্তু এইটা তো এই হাঁড়ি থাকবে, ছোট হয়ে যাবে তো।
এ কি, এ তো ঢুকে যাচ্ছে, এটা তো সসপ্যানের মধ্যে ঢুকে যাচ্ছে হাঁড়িটা।
না, ওই হাঁড়িটা, তার জন্যই তো এই হাঁড়িটায় রান্না করে না তো
দিলুম, এটা হবে বলো?
মনে তো হচ্ছে।
না খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, এটা খুলে যাচ্ছে গো। হয়েছে,
হুম।
সাবাস, হয়ে গেছে। এটা খুলে যাবে না তো? ভয় লাগে।
হুম, না না।
এই শুরু করলাম রান্না, হয়ে গেল রান্না। হ্যাঁ, ভাতটার কি অবস্থা? কি আর হচ্ছে? তুলে দেবো?
এই বলে তুমি ভাত রাঁধতে জানো?
বুঝতে মানে ফ্যানটা পড়ছে কিনা দেখতে পাচ্ছি না। না, হাত হচ্ছে না।
হুম।
দেখবে কেমন করেছি ভাতটা।
ও নাইস, খুব সুন্দর হয়েছে।
বাহ, তরকারি হয়ে গেছে, নামিয়ে দিই।
হুম, তরকারি হয়ে গেছে।
আমাদের রান্না কমপ্লিট। তরকারিটা দেখো একদম মনে হচ্ছে কিরকম বলি বলো তো, ওল্ড কিচেন মাসিমা আছে আমাদের, তার মতো দারুণ।
কীরকম?
স্নান করে নিয়েছি, কথা ইকো হচ্ছে এই ঘরের মধ্যে। তো আমার স্নান করা হয়ে গেছে, আর এখন ভাত খাবো। আর তরকারিটা তো রনি শিখিয়ে দিল, তোমরা তো দেখলে, কিন্তু ওই রিভিউ দেবে যে কেমন হয়েছে খেতে। আসো ভাতটা বাড়ি। তোমাকে কত মিস করছিলাম আমি এই কদিনে বলো তো? হুম, তুমি আমাকে কত সুন্দর ক্যামেরা ধরে একটু হেল্প করে দিচ্ছ আজকে।
হুম।
দেখো কি সুন্দর দুটো প্লেট কিনে এনেছে। রান্না যেমনই হোক না কেন ওটা তো আমাদেরকে খেতেই হবে, কিন্তু দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, তাই না বলো? এখানে খাবো তো
হুম।
তরকারি নিয়ে আসি।
এটা দেখে না তোমার লোভ লেগে যাবে, জানো তো। এই দেখো দেখো দেখো, হেভি লাগছে না দেখতে?
হুম,
আগে ভাতটা বেড়ে নি, তাই না? কেমন হয়েছে ভাতটা?
ভালো।
ঝরঝর হয়েছে?
হ্যাঁ।
কার ফোন এসেছে?
আমার।
ভাতটা কি লেগে লেগে গেল নাকি? দেখি।
না ঠিক আছে,
হুম ঠিক আছে।
ঠিক আছে, আর দিও না।
এই ঘরে প্রচন্ড মশা জানো তো।
হুম।
ধূপকাঠি ধরিয়েছ?
হ্যাঁ।
তরকারিটা দেখি এবার। তরকারিটা মনে হচ্ছে খাই খাও না, এইভাবেই রেখে দিই, তাই মনে হচ্ছে না? হ্যাঁ। ইস, তোমার ডিমটা ছোট পড়ে গেছে গো বর, পাল্টে দিচ্ছি। তোমার ডিমটা ছোট পড়ে গেছে, সরি, তোমার ডিম না মুরগির ডিম। এসো, ওই ক্রিম মাখলাম না তো। এই সব কিছু মনে হচ্ছে আমাদের মতোই সুন্দর। দেখো লবণের কৌটোটাও কত সুন্দর।
হেভি হয়েছে, খেয়ে দেখো।
দেখো, হুম,
সেরা না?
ঝালটাও ঠিক আছে একদম।
পারফেক্ট। একদিনে কিছু হয় না, একদিন প্রীতি সব পারবে।
হুম, এত সুন্দর কি করে হলো?
কে রান্না করেছে দেখতে হবে তো।
কে বলে দিয়েছে দেখতে হবে তো। সাবাস। আমার তো মনে হচ্ছে তুমি একটু বেশি সুনাম করছো।
হুম, সিরিয়াসলি খুব সুন্দর হয়েছে।
Thank you.
একটা জিনিস দেখবে তোমরা, আমরা ভাত খেতে বসেছিলাম, খাওয়া হয়ে গেছে, এঁটো থালটা এখানেই রয়েছে। এত মশা ধরেছে, রন আর আমি মশাগুলোকে এক জায়গায় জড়ো করেছি। এতগুলো মশা আমাদের আমাদের পেছন দিয়ে আমাদের মাথার উপর দিয়ে ঘুরঘুর করছে, ওগুলোকে মেরেছি। আর তারপর কথা এরা না অজ্ঞান হয়ে পড়েছিল, এদেরকে সব তুলে তুলে এক জায়গায় করেছি। এখন আমি এদের কি বলবো বলো তো, ঘাট শ্রাদ্ধ করবো। ওই যে ওখানে মশার ধূপকাঠি ধরিয়ে দিয়েছিলাম, রং ধরিয়ে দিয়েছিল, তারপরে মশাগুলো না অজ্ঞান হয়ে গেছে গেছে। আর এই মশাগুলো না তারপর আবার বেঁচেও যায়, জানো তো, যখন সব ইয়ে হয়ে যায় মানে ওরা মাতাল হয়ে যায়। তো মাতাল হয়ে গেছিলো, রন আর আমি এগুলোকে সব কটাকে এক জায়গায় করেছি। দেখো নড়ছে, দেখো দেখো দেখো, আমি বলে দিচ্ছি, প্রাণী হত্যা মহাপাপ, এদেরও প্রাণ আছে কিন্তু এরা কোনো কর্মের না, তাই এগুলো বেঁচে থাকতে লাভ নাই, তাই মেরে দিয়েছি। এতগুলো মশা জোগাড় করেছি, হাসি পাচ্ছে। এগুলো আমি কি করবে, তুমি ভাজা করে খাওয়াই, রান্না তো শিখেই গেছি।
ছি ছি ছি।
A few moments later.
খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে নিলাম। আর রন শুয়ে আছে এখন, ওর খুব শরীর খারাপ। এর আগে ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাচ্ছে, কিন্তু জ্বরটা কিছুতেই কমছে না। সারাদিন যেমন তেমনভাবে কাটে, রাত হলেই ওর জ্বর আসে। তাই আমি আজকে ভেবেছি একটু রক্ত পরীক্ষা করাতে ওকে নিয়ে যাব, তার জন্য রেডি হলাম। আর এখানে বসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। তোমরা অনেকেই দেখে থাকবে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, যেটা দেখে তোমাদের অনেকের অনেক কিছু ধারণা হয়েছে, তোমরা জানতেও চেয়েছো ঘটনাটা কি। আমার মনে হচ্ছে যেই সময়টা আমার নষ্ট হয়েছে সেটা নিয়ে পড়ে না থেকে জীবনে এগিয়ে চলাটাই ভালো হবে। আর সাথে এখন রনের সিচুয়েশান খারাপ, আমি চাইছি রনও একটা সুস্থ জীবনে ফিরে আসুক, আমরা দুজনে ভালো থাকি। তাই আমি এই মুহূর্তে তোমাদেরকে কিছু জানাতে চাইছি না। যদি পরিস্থিতি অন্যরকম হয় তাহলে আমি জানাতে অবশ্যই বাধ্য হব। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ রনকে এতটা সাপোর্ট করার জন্য, তোমরা বিষয়টা বোঝার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটা সুন্দর লাইফস্টাইল জীবন তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অনেকের অনেক ধারণা, আমরা আমাদের মতো সুখী মানুষ হতেই পারে না, কিন্তু দেখো আমরা সবাই মানুষ, সবার জীবনে ঘটনা একই, প্রায় একই। তো আমরা তোমাদের সাথে এতদিন ভালো সময়টা শেয়ার করেছি, তাই তোমরা আমাদেরকে সেইভাবেই চিনেছো। অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, আশা করছি তোমরা আমাকে বুঝবে। আর হ্যাঁ, এই ভিডিওতে আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে জানিয়ে দিই। আমি শুধুমাত্র ইউটিউব কমিউনিটি পোস্টে আর ইনস্টাগ্রাম স্টোরিতে একটা কথা লিখেছিলাম, যেটা তোমরা অনেকেই দেখে থাকবে। আর তাছাড়া কিন্তু বাদবাকি কোনো পোস্ট না কাউকে কোনো কমেন্ট আমি কিছুই করিনি। যা তোমরা দেখতে পেয়েছো সবগুলোই কিন্তু ফেক আইডি। এমনকি এই যে যে পেজটা দেখতে পাচ্ছ, এই পেজটাও একটা ফেক পেজ। তোমরা হয়তো বিশ্বাস না হওয়ারই কথা, একটা ফেক পেজে এত ফলোয়ার্স, মানে ভাববার বিষয়। যাই হোক, এই পেজটাকে আমি কোনোভাবেই বন্ধ করতে পারছি না। আরও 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 প্রোফাইল পেজ প্রচুর আছে ফেসবুকে, মানে অসংখ্য, যেখানে আমার থেকে তাদের ফলোয়ার্স বেশি। তোমরা হয়তো আবারও বিশ্বাস নাই করতে পারো। এই যে যেই পেজটা দেখতে পাচ্ছ, এটাই আমার এখন মানে নতুন করা, এই পেজটাতেই আমি ভিডিও আপলোড করি। আর বাদ বাকি আগে যেই পেজগুলো ছিল সব হ্যাক হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর ফেক পেজই এখন পুরো আমাকে ছাড়িয়ে গেছে ফেক পেজগুলো। যাই হোক, তোমাদেরও অনেকের ভুল হতে পারে, কারণ আমার আসল পেজ প্রোফাইল এগুলো চেনা মুশকিল এখন, যেহেতু আমার পেজের থেকে ফেক পেজের ফলোয়ার্স বেড়ে গেছে। তো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম আমার এই একটা মাত্র পেজ, এখানেই যা পোস্ট করব তোমরা দেখতে পাবে, বাদ বাকি যেগুলো তোমরা দেখতে পাচ্ছ ওগুলো সব কিছু ফেক আইডি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একটা নর্মাল জীবনে ফিরতে চাইছি, রনকে হ্যাপি রাখতে চাইছি, তাই আজকের এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমরা আমাদেরকে বুঝবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
পৃথি একদম এক একেবারের জন্য রনের রনের কাছে চলে গেল। তোমরা দেখো ওদের একসাথে হয়ে গেছে, খুব খুশি সবাই। তো দেখো ভিডিওটা।